আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে আমি উপস্থিত আছি নওগাঁ জেলা মহাদেবপুর থানা আজিপুর গ্রামে, যেখানে একজন আম, মানুষ আপনার গরু খামার তৈরি করছেন। সেই গরু খামারের পুরো ভিডিওটা আজকে আপনাদের ইউটিউব চ্যানেলে উপহার দিচ্ছি। গরু খামারে আহ, কটা গরু আছে এবং গরুকে কী কী খাওয়ায় সেগুলো নিয়ে আমরা একটা বিস্তারিত একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো এখানে আমি আহ, বর্তমান যেখানে উপস্থিত আছি এখানে অনেকগুলো গরু আহ, দেখতে পাচ্ছি, যেটা আসলেই আম, প্রতিটি মানুষের অনেকের স্বপ্ন থাকে যে গরু পালন করব এবং গরু আহ, পালন করে লাভবান হব। তেমনটাই আজকে এখানে চলে আসলাম গরুর খামারটা দেখার জন্য আজিমপুরে। তো আসলে এই গরু আহ, কিভাবে পালন করে এবং গরু আহ, খামার আহ, কিভাবে তৈরি করছে সে বিষয়ে আমরা আজকে আহ, জানতে চাইবো। এখানে যিনি আহ, দায়িত্বে আছেন আহ, এক চাচা, সেই চাচা আহ, আজকে আমরা গরু এখানে কয়টা আছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আহ, চাচা, আমি ইউটিউব চ্যানেল থেকে আসলাম।
হ্যাঁ
তো আপনি কি গরু দেখাশোনা করেন?
হ্যাঁ,
আহ, এখানে কটা গরু আছে?
গরু আছে সাতাশটা, একটা বাছুর আঠাশটা।
সাতাশটা। এগুলো আঠাশটা।
হ্যাঁ,
এগুলো গরু দেশি না বিদেশি?
সব বিদেশি, দেশি ওই কয়েকটা আছে।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে এখানে গরু যে আহ, এতগুলো গরু পালন করতেছেন, মোট আহ, কতজন লোকজন এখানে আহ, এখানে আহ, ইয়া করতেছেন?
গরু দুইজন।
মোট দুইজন দেখাশোনা করতেছে।
হ্যাঁ, দেখা
ও, তো গরুকে কখন কিভাবে কি খাবার টাবার দেন একটু বলে দেন আপনি।
খাবার দেয় মনে করেন যে সকালে, দুপুরে আর সন্ধ্যার দিক আনা আগে, এই আনার পর আসরের পর থেকে।
ও। ও, এখানে গরু আপনি কি খাবার খাবার দিচ্ছেন?
হ্যাঁ, খাবার দিতে ব্যান, ভুসি, ইয়া ফিট, ভাত, বিভিন্ন গুঁড়া টুড়া এরা সব।
ও আচ্ছা আচ্ছা। গরু এখানে কি গরুর দুধ টুধ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, দুধ গরুর গরুর এরা আছে কেজি পঞ্চাশ টাকা কেজি বেচা হয়।
আহ, কত করে লিটার আসে গরু লি- দুধ? কে- হ্যাঁ হ্যাঁ, বেচারাকে মানে আপনি দেখা যাচ্ছে যে মোট আহ, দিনে কতখানি করে দুধ পাওয়া যায় আর কি, মানে
দুধ মানে একটার হয়, একটার হয় তো এরা হলো দশ কেজি হয় একটার।
হ্যাঁ হ্যাঁ, একটা দশ কেজি।
হ্যাঁ,
আহ, এখানে আহ, বকন গরু এবং গাই গরু কটা আছে আপনি এখানে?
গাই গরু অনেক করে আছে, এটা এই কটা ছয় সাতটা আছে, আরও দু এক মাস পর পর বিয়াবে।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা ঠিক আছে, আহ, অসংখ্য ধন্যবাদ যে আসলে আহ, গরু পালন করতেছেন এই অত্র এলাকার একজন মানুষ, যেটা আসলে সবচাইতে জনপ্রিয় যে এতগুলো গরু এখানে আহ, অবস্থান করতেছে। আহ, প্রায় এখানে কটা ক- ইয়া চাচা কটা গরু আছে এখানে?
আঠাশটা।
মোট আঠাশটি। এখানে মোট আঠাশটি গরু আহ, দেখা যাচ্ছে যে আঠাশটি গরু যেগুলো দেখতে পাচ্ছেন এরা আসলে বিদেশি আহ, গরু, যেখানে আসলে সবচেয়ে জনপ্রিয় ও লাভবান হওয়ার আহ, এই গরুগুলো পালন করতেছেন। এবং এখানকার যে আহ, লোকজন আছে তারা দেখাশোনা করেন এবং প্রতিনিয়তভাবে এই গরুকে খাবার দিচ্ছেন, আহ, ব্যান্ড, ভুসি, ভাত সমস্ত কিছু খাবার এখানে আছেন। শুধু তাই নয়, এখানকার আহ, যিনি গরু পালন করেন, তার পাশাপাশি মাছ চাষও তিনি করতেছেন এবং প্রচুর পরিমাণ লোকজন এই গরুগুলো দেখাশোনা করেন, তার সাথে মাছ চাষ করেন, এই মাছগুলো দেখাশোনা ঠিকমতো করতেছেন এবং মাছে কী খাবার দিতে হচ্ছে সেটাও এই খামারই দিচ্ছেন। তো এত বড় একটা খামার যেখানে প্রায় আঠাশটা মতন গরু নিয়ে এই খামারটা তৈরি করছেন আর কি। তো আঠাশটি গরু নিয়ে এখানে তৈরি করছেন, যেখানে আসলে বিশাল বিশাল গরু, যে আসলে প্রায় বহুদিন ধরে এই গরু খামারটা আছেন, যা আসলে প্রত্যেকে এই গরুগুলো দেখাশোনা করতেছেন এবং নিয়ম মতো ঠিক মতো গরু খাওয়া খাবার দিচ্ছেন আর কি এই খামারি। তো আশা করি আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা আসলে আপনাদের প্রতিনিয়তভাবে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং এই গরু গুলো যখন বিক্রি করা হবে তখন অবশ্যই লাভবান হবেন। যে একটা চা একটা খামারে চেষ্টা করেন যে গরু ঠিকমতো দেখাশোনা করা এবং ঠিকমতো পালন করা এবং ঠিকমতোভাবে গরুকে খাওয়ানো, সেটা কিন্তু এই খামারিরা চেষ্টা করেন যে আসলে সঠিকভাবে যেন গরু পালন করা হয়। তেমনটাই দেখতে পাচ্ছি আজকে এই খামারে, যে আসলে এখানে প্রায় আঠাশ আঠাশটা মতন গরু আছে আর কি, সেটা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওতে। আসলে একটা কথা কি, যে গ্রাম বাংলার মানুষেরা যদি বসে না থাকে, ছোটো ছোটো খামারগুলো যদি তৈরি করতে পারে অবশ্যই একটা লাভবান হবেন এবং তার পাশাপাশি কিছু জমা জমি থাকলে সেই জমা জমিতে চাষবাস যদি করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। সকলে চেষ্টা করবেন যে আসলে ছোটোখাটো কিছু খামারি খামার তৈরি করতে, যেখানে গরু পালন করতে পারবেন, হাঁস মুরগি পালন করতে পারবেন, তাহলে দেখবেন যে আসলেই সবচেয়ে পরিবারের জন্য, সমাজের জন্য এবং দেশের জন্য সবচেয়ে উন্নতি হবে। এবং সেই প্রেক্ষিতে আজকে যে গরুগুলো দেখানো হচ্ছে সবচেয়ে দামি গরু। তো আসলে গরু কি বিক্রি করেছেন এর আগে?
না, ওই আগলা সেট বিক্রি হচ্ছে।
আগে সেট বিক্রি হয়েছে।
হ্যাঁ, ওই গত কুরবানি বিক্রি।
এগুলো সেট কিনে কতদিন হচ্ছে আনুমানিক?
এরা পুষ মাঘ মাস ওই লালগুলা, আর এরা ওই ওই রকম খাই ওই মেলা পুষ মাঘ মাস
পৌষ মাঘ মাঘের দিকে গরু নিয়েছেন আর কি।
কিনা। হ্যাঁ হ্যাঁ,
তো এতগুলো গরু আছে, গরুর দেখাশোনা কয়জন লোক আছে? সর্বমোট দুইজন।
দুইজন। হ্যাঁ হ্যাঁ, দুইজনের সবসময়।
এই দুইজনই দেখাশোনা করে সব সময়ের জন্য। ও, আপনাদের কি বেতন ভিত্তিক আছে না?
হ্যাঁ হয়।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে মালিক তো নাই, তো যার কারণে আসলে এভাবে গরু পালন করতেছেন এইখানকার খামারি। তো আসলে সবারই স্বপ্ন থাকে যে আসলে একটা খামার থাকবে, একটা পরিবার থাকবে, সে পরিবারের খামার যদি থাকে অবশ্যই উন্নতির দিক দিয়ে এগিয়ে যেতে হয় এবং সোনার বাংলাদেশ গড়ার জন্য এবং সকলে মিলে যদি আমরা একটি করে খামার, একটি করে বাড়ি যদি করতে পারি তাহলে সুন্দরভাবে কিন্তু দেশ দেশও চলবে এবং আপনার পরিবারও চলবে। তেমনটাই এই খামারিও চাচ্ছে যে বেকারত্ব জীবন না কাটিয়ে ছোটোখাটো একটা খামার যদি থাকে তাহলে অবশ্যই সে খামারে ভালো কিছু করতে পারবেন। এবং আশা করি আগামীতেও আপনারা সকলে মিলে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন এভাবে খামার খামার তৈরি করবেন, তাহলে দেখবেন যে আসলে সবথেকে উন্নতি হবে এবং দেশটাও উন্নতি হবে এবং পাশাপাশি আপনার নিজের পরিবারও চলবে। তো আসলে যাই হোক বন্ধুরা, জীবনে কোনো কিছু করতে গেলে পারা অবশ্যই ভালো কিছু করতে হবে। তেমনটা ভালো কিছু করার জন্য আপনার পরিবেশে, আপনার পরিবারে, আপনার আশেপাশে কোনো কিছু থাকলে পারা ছোটোখাটো খামার করবেন, মুরগির খামার করবেন এবং আহ, মাছ চাষ করবেন, তাহলে আপনারা দেখবেন যে সবটাতে উন্নতি হবে। এই আশা রেখে আমি নজরুল ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আহ, আমাদের ইউটিউব চ্যানেল ফসলের পাতি ঘর, আশা করি আপনারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।